আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব শিশুর দাঁত দেরিতে ওঠার কারণ, সে বিষয়ে করণীয় কি। আমাদের যে বাচ্চা রয়েছে তাদের যদি সঠিক সময়ে দাঁত না উঠে তাহলে বাবা মার মনে খুবই একটি বেশি দুশ্চিন্তা চলে আসে যে কেন দাঁতটা উঠছে না বা অনেক দেরি করে কেন দাঁতটা উঠতেছেন, বিষয়টা নিয়ে খুব উদ্বিগ্ন হয়। আমি এই বিষয়টিতে আলোচনা করব যে শিশুর দেরিতে দাঁত ওঠার কারণ কি এবং সেই কারণটার জন্য আপনি কি করতে পারেন বা কি ধরনের পদক্ষেপ নিতে পারেন, সে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। শিশুদের দন্তকুসুম বিকশিত হওয়ার যে চক্রের সাধারণত তিনটি পর্ব থাকে। প্রথম হলো যে দাঁতটা গঠনের জন্য খনিজ পদার্থের সমাগম হওয়া, দাঁত গজানো, তারপর সেটা কিন্তু জুড়ে পড়া। বাচ্চা সাধারণত দাঁত উঠে এবং সেটা কিন্তু নির্দিষ্ট সময় পর পড়ে যায়। দাঁতের যে খনিজ পদার্থের যে সমাহারটা সেটা শুরু হয়ে থাকে ভ্রূণ অবস্থা থেকেই, গর্ভকালীনের মাঝামাঝি সময়, বিশেষ করে যে চোদ্দ সপ্তাহের শুরুর দিক থেকে এটা হয়। এবং অস্থায়ী দাঁতের জন্য সাধারণত শিশুর বয়স তিন বছর পর্যন্ত খনিজ পদার্থের সমাগম ঘটে এবং স্থায়ী দাঁতের জন্য পঁচিশ বছর বয়স পর্যন্ত কিন্তু খনিজ পদার্থের সমাগমটা চলতে থাকে। দাঁতের গঠনটা শুরু হয় সাধারণত যে মুকুর থেকে এবং সেটা শিকড়ের দিকে বিস্তৃত হতে পারে, বিস্তৃত হতে থাকে। প্রথমে দাঁত ওঠার মধ্য চলের মধ্যে দাঁত উঠে, যেটাকে সেন্ট্রাল ইনসিসর বলে, পরে তা দুপাশে আস্তে আস্তে ছড়াতে থাকে। তারপর শুরু হয় দাঁত পড়ে যাওয়ার একটি পর্ব, অর্থাৎ শিশুর বয়স যখন ছয় বছর শুরু হয় তখনই কিন্তু দাঁত পড়া শুরু হয় এবং এটা বারো বছর পর্যন্ত কিন্তু পড়ে। স্থায়ী দাঁতে উঠে অস্থায়ী দাঁত পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই স্থায়ী দাঁতটা উঠে, আবার অনেক সময় সেটা চার থেকে পাঁচ মাস সময় নিয়ে। এই দাঁত পড়া এবং দাঁত ওঠার সময়কালটা যদি একটু এদিক এবং ওদিক হয় সেক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তা শুরু হয়ে থাকে মায়েদের। আসলে শিশুর দাঁত ওঠার সঙ্গে তার শরীরের যে বিকাশের তালটা বেশিরভাগ সময় কিন্তু এটা মিলে না বা এটা কি পরিবর্তিত হতে পারে, এবং সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এটি বিষয় হলো যে আপনার শিশুর যদি তেরো মাস বয়সও যে তার দন্ত দাঁত রয়েছে বা যেটা দুধ দাঁত বলা হয় তাকে দুধ দাঁত, সেটা না গজালে বা একটু দেরি হচ্ছে বলে যদি আপনার মনে হয় তাহলে আপনার কি কি কারণকে ধরে নিতে হবে বা কি কি কারণ থাকতে পারে। তার মধ্যে রয়েছে হাইপোথাইরয়েড, যেটা হাই থাইরয়েড হরমোনের অভাবজনিত কারণ একটি, পরিবারগত যেটা ফ্যামিলিয়াল বা বংশগত বলা যেতে পারে, কিছু অজানা কারণ রয়েছে যার কারণে এখনো পর্যন্ত জানা নেই। কোনো নির্দিষ্ট একটা দাঁত যদি না গজায় তার প্রধান কারণ হলো গিঞ্জি দাঁতের সমস্যা, এটা বের হয়ে আসার যে পথ রয়েছে সেটা না পাওয়ার কারণে এটা হতে পারে। এবং আরেকটি রয়েছে যে মাড়ির যে ফাইব্রোসিস, সেটার কারণে কিন্তু এই সমস্যাটা সাধারণত হয়। আবার কোনো কোনো শিশুর ছয় বছর বয়সের আগেই কিন্তু অকাল দাঁত পড়েও যেতে পারে। এর কারণগুলোর মধ্যে একটি হলো যে হিস্টোসাইটোসিস এক্স রয়েছে, সাইক্লিক নিউট্রোপেনিয়া রয়েছে, লিউকোমিয়া এবং আঘাতজনিত কারণে।
আবার একেবারে প্রথম থেকে দাঁতের রংটা যদি অস্বাভাবিক হয়, অর্থাৎ দাঁতের রংটা ভালো হচ্ছে না, সেটা কিছু কারণ রয়েছে। তার মধ্যে রয়েছে আপনার পুষ্টি সমস্যা, দীর্ঘস্থায়ী কোনো রোগের কারণে হতে পারে, কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে রয়েছে যে টেট্রাসাইক্লিন, এই ওষুধের কারণে কিন্তু হতে পারে। তাহলে হতে পারে। এখন আপনার শিশুর যদি সঠিক সময় দাঁত না গজায় আপনি কি করতে পারেন? আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো একটা ডেন্টাল সার্জনের সাথে আপনি যোগাযোগ করবেন বা পরামর্শ করবেন। সে আপনার সন্তানের দাঁত কেন উঠছে না সেটার কারণটাকে আপনার নির্ণয় করবেন এবং তারকে প্রয়োজনীয় যে চিকিৎসা সেবা বা পরামর্শ অবশ্যই সে আপনার জন্য দিয়ে থাকবেন বা সেটাকে আপনি অবশ্যই সে ডেন্টাল সার্জন বা যে ডেন্টাল ডক্টর হচ্ছে সেটা কিন্তু গ্রহণ করবে। তাহলে এই ছিল যে শিশুর দাঁত দেরিতে ওঠার কারণ কি রয়েছে এবং সেই কারণটার কারণে আপনারা কি ধরনের পদক্ষেপ বা প্রস্তুতি নিতে পারেন বা কি করতে পারেন সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।